হ্যালো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? গুড মর্নিং, গুড মর্নিং সবার জন্য, আমার জন্য একটু ব্যাড মর্নিং। সকাল সকাল ঠাকুর ঘর মুছবো বলে জল নিয়ে আসছিলাম, আর এমন পড়ে গেলাম, কি অবস্থা দেখুন না। জলের বালতি ফালতি নিয়ে পুরোটা একদম পুরোটা সমেত পড়ে গেছি একদম, কি অবস্থা দেখুন। চারিদিকে জল থই থই করছে, এত কোমরে লেগেছে কি বলবো। সকাল সকাল বিপদ, বিপদ মানে খুবই বিপদ হতে একটু কম সম করেই হলো আর কি, কম সমের ওপর দিয়ে গেল। দেখুন না চারিদিকটা কেমন জলে জলময় হয়ে আছে। ওই জলটা আমি মানে ভাবলাম ওপর থেকে তুলে নেবো, দিয়ে দেখছি সিঁড়ি দিয়ে গড়িয়ে গড়িয়ে নিচে পড়েও গেছে। যখন নিচে পড়েই গেছে তখন নিচে ফেলেই দিই, আবার ভাবলাম। আর সিঁড়িতে জল পড়া মানে জানেন তো ভীষণ ডেঞ্জারাস। আমি জলটাকে তাই মানে ভালো করে সিঁড়িতে ফেলে দিচ্ছি, যাতে এখানের জলটা মানে চলে যায় নিচে, নিচে আপনার ইয়ে হবে, নিচে আবার জলটাকে তুলতে হবে। কাজও বেড়ে গেল সকাল সকাল, আর বিপদ রাখতে জায়গা থাকতো না। বড় সড়োর ওপর দিয়েও যায়নি, কি সৌভাগ্য। কি করে পড়ে গেলাম আমি জানি না, পুরো জামা ফামা ভিজে একদম পুরো পুরো সকালবেলা চান করে গেলাম। বালতি ফাঁকা ওই এক বালতি জল পুরোটা পড়ে গেল। কি বলবো, সাবধানে নামতে হবে আবার, নাহলে আবার বিপদ রাখতে জায়গা থাকবে না। দেখুন না খানিকটা জল আমি তুলছিলাম আবার, যে তুলতে তুলতে ভাবলাম চলুন একটা ভিডিওই করে নিই। দেখছেন পুরো কেমন জল, পুরোটা জল শুধু, কি অবস্থা দেখুন না, কি পরিমাণ কাজও বাড়লো কি বলবো। দিয়ে আমি ভাবলাম বকে তোর কাকেই বা বলবো, মুশকিলটা হচ্ছে কাকেই বা বলবো। বর থাকলে না হয় দু একটা তবু গালমন্দ দেওয়া হতো, সেও তো নেই, কাকেই বা বলবো। দেখুন না কেমন ভিজে, আবার গোটা জামাটা ভিজে, আমি চান করে গেছি পুরোটা। আমি কি করে হোঁচট খেয়েছিলাম, আর না হলে কি করে পড়লাম জানি না। দেখুন না কি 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 পরিমাণ জল, দেখুন পুরোটা আবার জলে জলময় হয়ে আছে।
দেখুন না শীত, এই দেখুন জামাটা আবার চেঞ্জ করলো, জামাটা চেঞ্জ করলাম মানে পুরোটা ভিজে গেছে, আবার চেঞ্জ করলাম, কি চেঞ্জ করতেই হবে। আমি ওপরে তাড়াতাড়ি উঠছিলাম, কালকে দেখেছিলাম এই ফুলগুলি ফুটবে, ওইগুলো ভাবছিলাম দেখাবো আপনাদের সামনে, শেয়ার সঙ্গে শেয়ার করবো, করতে করতে এই বিপদ দেখুন না। তবু তার মধ্যে যতটুকু পারলাম ভিডিও করলাম। অনেক ফুল ফুটেছিল আজকে, দেখুন না ওখানে তিনটে চারটে পাঁচটা ছটা। ঠান্ডা লেগেছে, আবার ঠান্ডা লেগেছে। একটা ধুতুরা হয়েছে, এটা তিন পেটাল কিন্তু দুটো পেটাল হয়েছে আজ, এবার দেখছি ডবল পেটাল হয়েছে। এ দেখুন একটা লণ্ঠন জবা, একটা লক্ষ্মী জবা, অনেকগুলো ফুল ফুটেছে না। দিয়ে মাঝখান থেকে আমি খুঁজে বেড়াচ্ছিলাম একটাও কলকে হয়েছে নাকি, কলকের কুঁড়ি হয়েছে অনেক, কিন্তু একটাও ফুল ফোটেনি এখনো পর্যন্ত। ফুল ফোটেনি নয়, যেদিনকে শিবরাত্রি হলো সেদিনকে একটা ফুটেছিল, খুব রেয়ার, মাঝে মাঝে একটা করে ফুটছে। এই দেখুন কি সুন্দর বীজ হয়েছে, হলুদ পলাশের অনেকগুলো বীজ হয়েছে। এবার দেখে চারা করে অনেকজনকে দেবো, দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। তো চলুন রান্নাঘরে এসেছি। একজন একটা ছোট বোন আমাকে বলেছে ইয়ের জন্য, মানে গরম মশলা বানানোর জন্য বলেছে। বলতে আমি এর আগের দিন বলেছিলাম আমি গরম মশলা বাড়িতেই বানাই, আর আমার ফুরিয়েও গিয়েছিলো। তাহলে আমি ভাবলাম তাহলে বানানোই যাক, ওই জন্য গরম মশলা বানাচ্ছি। গরম মশলা বানাতে বানাতে আর বলবেন না, আমি তো ভিডিও করব বলে প্রথমে ভাবতে পারিনি, আজকে এমনিতেই পড়ে গেছি, আবার অতটা মনেও থাকেনি, খেয়ালও থাকেনি। দিয়ে জায়ফলটাকে ভেঙে আর ভাজতে দিয়েছি, জায়ফলটা একটু মানে একটু ভাজা, বেশি ভাজা হয়ে গেছে দেখলাম। কিছু তো করার নেই, আমি আজকে একটু মাইন্ড সেট হতে একটু সময় লাগবে। আজকে সেরকম কিছু রান্না করিনি অবশ্য, ফ্রিজে অনেক কিছু তরকারি পাতি আছে জানেন তো, ওই জন্য রান্না করতে হয়নি। তো জায়ফলটাকে ভেজে তুলে রাখলাম, যেহেতু বেশি ভাজা হয়ে গেছে আবার এর সঙ্গে দেওয়া চলবে না, এখন পরে মেশাবো, ওই জন্য জায়ফলটাকে তুলে তুলে রাখলাম, নাহলে আপনারা একসাথে মেশ মানে পুরোটা সব ভাজবেন। তো এটা বড় এলাচ দিলাম দুটো, কী কী দিচ্ছি দেখে নিন তাহলে। আমি কিন্তু প্রচুর হ্যাডরা ব্যাডরা জিনিস দিই না, অনেকে স্টার অ্যানিস দেয়, তারপরে পিপল বড়ি দেয়, আমি কিন্তু ওরকম কিচ্ছু দিই না। খুব সিম্পলি গরম মশলা করি, এবং যেটা দুর্দান্ত স্বাদ আনে আমার রান্নার। এটা দশ গ্রাম মতো, আমি ওজন সমেত সমস্ত কিছু বলে দিচ্ছি যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়। এটা দিয়েছি এই ছোটো এলাচ, ছোটো এলাচ দিয়েছি দশ গ্রাম মতো, আর তার মধ্যে দুটো বড় এলাচ দিয়েছি, দুটো থেকে আপনি তিনটেও বড় এলাচ দিতে পারেন মোটামুটি। আর এই যে জায়ফল, এই এটা নয়, জায়ফল একটা, আর এটা জয়িত্রী, জৈত্রী আমি তিনটে ফুল দিয়েছিলাম, এখানে দুটো দেখাচ্ছি, পরে আর একটা দিয়েছিলাম। তিনটে ফ্লাওয়ার গোটা দিয়েছিলাম একদম। আমি তো জানেন বরাবর প্রত্যেকটা জিনিস দিয়ে একটু করে ভেজে নিই, ওটা আমার বরাবরের স্বভাব। লবঙ্গ দিয়েছি, লবঙ্গর পরিমাণটা আট গ্রাম থেকে দশ গ্রাম রাখবেন, ওটা না একটু বুঝে সুঝে রাখবেন, মানে এলাচের থেকে লবঙ্গটা একটু কম দেওয়ার চেষ্টা করুন, কারণ লবঙ্গ তো প্রচুর প্রচণ্ড ঝাঁঝ। এবার আপনারা যদি লবঙ্গ খেতে পছন্দ করেন তাহলে দিতে পারেন, সেটা অসুবিধা কিছু না। এখানে বলে দিই, তার মধ্যে এটা দারচিনি দিচ্ছি, যার দারচিনিও মোটামুটি ওই মোটামুটি এলাচের সমতুল্যই দিই, প্রায় দশ গ্রাম মতো বা দশ থেকে বারো গ্রাম পর্যন্ত আমি এলাচ এই দারচিনি দিই। তো এখানে একটা কথা সাজেস্ট করে দিই, এখানের মধ্যে লবঙ্গটা বাদ দিয়ে দারচিনি বা এলাচ আপনারা কম বেশি বাড়াতে কমাতে পারেন। যদি কারোর স্বাদ কোন জিনিসের স্বাদ ভালো লাগে বেশি, সেটা আপনারা একটুখানি বাড়াতে কমাতে পারেন। তাহলে সেটা বিশাল কিছু বাড়ানো নয়, মানে ওই মোটামুটি এক দু গ্রামের মতো, হার্ডলি দু গ্রামের মতো, তার বেশি নয়। দিয়ে একটুখানি ওই যে জায়ফলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দেখবেন এলাচ টেলাচ যখন ভাজা হবে দেখবেন একটা স্মেল বেরোবে, খুব সুন্দর স্মেল বেরোবে। একটুও ছাড়া যাবে না, এ সব নিতে হবে। জায়ফলটা না একটু বেশি ভাজা হয়ে গিয়েছিলাম, এতটা ভাজবেন না। সমস্ত মশলার আগে জায়ফলটা গুঁড়িয়ে দিয়ে দেবেন, দিয়ে সমস্ত মশলা টুকটুক একটু একটু করে দিয়ে দেবেন, তাহলেই মোটামুটি সুন্দর হবে। এটা কিছুদিন আগে ভিডিও যখন প্রথম প্রথম শুরু করি তখনকার এটা মানে কেনা প্রথম ওই তিন চারটে ভিডিওর পরেই আমি এটা দেখিয়েছিলাম। এটা মানে ফ্লিপকার্টে আমি নিয়েছিলাম একটা মানে ইয়ে গ্রাইন্ডার, মানে ড্রাই যে কোনো মশলা গ্রাইন্ডার আর কি, ড্রাই স্পাইস গ্রাইন্ডার। খুব ভালো এটা, ভীষণ ভালো, খুব ভালো মানে ভীষণ ভালো। চেক করে দেখে নিলাম সব ঠিকঠাক আছে নাকি। একটু ঠান্ডা করবেন, ঠান্ডা করে ইয়ে করবেন। একটু ঠান্ডা বলতে যেন হালকা খুব লাইট একটা মানে গরম ভাব থাকে আর কি, গরম ভাব থাকে, গরম নয়। খুব সুন্দর পরিমাণে হয়েওছে। তবে এটার একটাই মুশকিল, এটা বড্ড মানে ওর যে বাটিটা বড্ড ছোট, এটা খোলা তো যায় না, একটাই বাটি ওর বড্ড ছোট।
গ্রাইন্ডার যতক্ষণ চলেছে ততক্ষণ কোনো আওয়াজই শুনতে পাবেন না, আমি ওই জন্য চুপ করে গিয়েছিলাম বাবা। আজকে আমি সাউন্ডটা দিয়ে রেখেছি যাতে মানে সমস্ত ভাজা ভুজির থেকে শুরু করে সমস্ত কিছু সাউন্ড বুঝতে সুবিধা হয় আপনাদের, ওই জন্য আজকে সাউন্ডটা আমি দিয়ে রেখেছি, নাহলে আমি সাউন্ডটা সাধারণত মিউট করে দিই। দেখুন গুঁড়ো করে এরকম পজিশন এসছে আমার। এবার ভরে রাখবো জায়গায়। তা প্রায় মাস দুয়েকের আমার জোগাড় হয়ে গেল। এটা প্রায় সব মিলেমিশে তো পঞ্চাশ ষাট গ্রাম মতো ওজনের হয়েছে, আরও বেশি। তিনটে মশলা দশ গ্রাম করে ধরুন প্রায়, তাহলে তিরিশ গ্রাম, আর ওই দুটো মিলিয়ে দশ গ্রাম হয়ে যাবে। প্রায় তো চল্লিশ পঞ্চাশ গ্রামের মতো জিনিস হয়েছে। আর ইয়েটা জাই, ওই জায়ফল না জয়িত্রীটা, জায়ফল দেবেন একটা, জয়িত্রী ওজনে বলে দিচ্ছি, আমি তিনটে ফ্লাওয়ার দিয়েছিলাম, ওজনে মোটামুটি পাঁচ গ্রাম মতো আপনারা দেবেন। এলাচের অর্ধেক জয়িত্রী, কারণ জয়িত্রীর প্রচণ্ড সেন্ট তো, জয়িত্রীর গন্ধ যদি কারো ভালো লাগে তাহলে আপনি দিতে পারেন দশ গ্রাম, কোনো অসুবিধার কিছু নেই। আমি এভাবে এটা, এটা না খুব ভালো একটা জিনিসের ভীষণ সুবিধা এটার, এটা হচ্ছে হালকা করে মুছে নিলেই সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যায়, হালকা করে মুছে নিলেই সমস্ত ক্লিয়ার হয়ে গেল, একদম নতুনের মতো হয়ে যাবে। ওটাই সুবিধা, এটা ধোয়া চলে না। এটা ধোয়া চলে না কেন বলতো, এটা তো ইলেকট্রিসিটির বন্দোবস্তটা এর মধ্যেই একসাথে অ্যাড অ্যাড আছে, এই জন্য এটা ধোয়া চলে না। দেখুন না গুঁড়ো করে রাখুন, খুব সুন্দর গুঁড়ো হয়, খুব ভালো লাগে, এত সুন্দর স্মেল। চলুন এটা আমিষ নিরামিষ একটু রেখে দিলাম, আর আমিষ একটু রেখে দিলাম। তারপর আবার সব কিছু মানে রেখে দেওয়ার পর আমার মনে পড়ছে, যা আমি তো একটুখানি ধনে গুঁড়ো করবো ভাবলাম, তাহলে ধনে গুঁড়োটা তো হলো না। দিয়ে আবার ওই জন্য বললাম যে তাহলে ধনেটা একটুখানি আছে গুঁড়ো করে নিই। আচ্ছা বলতে ধনে আমার ছিল খানিকটা, মানে এরপর ফুরানোরই দশা আর কি, তো ভাবলাম এ মাসের মতো একটুখানি গুঁড়ালেই হয়ে যাবে আর কি, মানে যেটা আছে সেটা মাসের অর্ধেক হয়ে যাবে, কিন্তু বাকিটার জন্য আমি ভাবলাম তাহলে গুঁড়িয়েই নিই একটুখানি।
চলুন, মোটামুটি গুঁড়ো হয়ে গেছে মনে হচ্ছে। আর আমি ওভাবে মারছিলাম কেন, তাতে সে ওপরের দিকে যেগুলো উঠে যাচ্ছিলো সেগুলো তো গোটা রয়ে যাবে, সেগুলো মানে একটু ঠুকে ঠুকে দিলে ভেতরের দিকে চলে যাবে আর কি। খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার এদের ভরে রাখি। আজকে আপাতত দুটো মশলাই দেখালাম, অন্যদিন ওই যে এয়ার ফ্রায়ার বসানোই আছে সেটার ইউজ বা সমস্ত কিছু, বাকি ওটার ভিডিও এর পরের দিন মোটামুটি কী কী ভাজলাম কী কী করলাম সেটা মোটামুটি এর পরের দিন দেবো। তো যথারীতি ভিডিওটা এখানে শেষ করি। আর ডিমটা তো এটাকে কীভাবে গুছিয়ে রাখি কীভাবে রাখি সেটাও দেখিয়ে দিচ্ছি। আর কি বলবো বলুন, যদি এতক্ষণ ভিডিও দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ সাথ দিলেন, আর এভাবে পাশে থাকবেন, আমার ভালো লাগবে, আপনাদেরকে নতুন নতুন জিনিস দেখাতে সুবিধা হবে আমার। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার, thank you.